এখন সাহাবায়ে কেরাম যেটা ব্যবহার করেছেন সেটা ভালো অর্থে ব্যবহার করেছেন, কিন্তু এটাকেই কাফেররা ব্যবহার করেছে। আল্লাহ পাক সহ্য করলেন না। সাথে সাথে আল্লাহ পাক কোরআনি ল এখানে ইন্ট্রোডিউস করে দিলেন। আল্লাহ ঘোষণা করে দিলেন, লা তাকুলু রাইনা, আজকের পর থেকে কেউ আমার নবীর সামনে রাইনা শব্দটাই উচ্চারণ করতে পারবে না। অকুল উনজুরনা ওয়াসমাউ, এবং তোমরা উনজুরনা ওয়াসমাউ শব্দটা ব্যবহার করবা, যেটার মধ্যে বিনয় থাকবে, আদব থাকবে। quran এ পাকের এই আয়াতের তারতিব অনুপাতে quran এর কোন শব্দের অর্থ যদি আল্লাহর রাসূলের শানের বিপরীতে চলে যায়, সেটা যেই কোনো শব্দ হোক, ওই শব্দটাকে রহিত করা ইমানদারের জন্য ফরজ হয়ে যায়। আরে গোটা quran একদিকে, তামাম পৃথিবীর সমস্ত মৌলবীদের ফতোয়া একদিকে, আল্লাহ পাকের কালামের শুধু একটা শব্দ, ওয়ারাফা'না লাকা যিকরা। এই মৌলবী, এই মৌলবী, তুই রাসূল পাকের নামের মধ্যে শিরকের গন্ধ পাস, তো তুই বল এই ওয়ারাফা'না লাকা যিকরাকের সীমানা কতটুকু? কে কতগুলো বাটপার, কতগুলো চিটার রেজভীয়া দরবারের নাম বিক্রি করে এখানে মাইজভান্ডারীদের তৃত্ববাদ, ওই সুরেশ্বরীদের তৃত্ববাদ, শিয়াইজম, এইগুলোকে আমাদের এখানে ঢুকানোর চেষ্টা করতেছে। মনে রাখো, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা অন্য পীরদের মতন নন, তিনি নবীজির সিলেক্টেড একজন মুজাদ্দিদ। বিদায় ওনার দরবারে তোমরা যতই চেষ্টা করো শিয়াবাদের বীজ, ব্রাহ্মণ্যবাদের বীজ, লালনবাদের বীজ এখানে ঢুকানো সম্ভব না। লালন আমাদের দলিল না, কোন বাউল গায়ক আমাদের দলিল না, আমাদের দলিল আব্দুল কাদের জিলানী, আমাদের দলিল খাজা মাইনুদ্দিন চিশতি, আমাদের দলিল ইমাম বাহাউদ্দিন জাকারিয়া নকশবন্দ, আমাদের দলিল মুজাদ্দিদ আলফে সানি, আমাদের দলিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আমাদের দলিল ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের দলিল আমাদের মুর্শিদ আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা।
বাজিতপুর মিডিয়া, সুন্নিয়তের অহংকার।
কথা কি বুঝাইতে পারতেছি? আমাকে চ্যালেঞ্জ করে লাভ নাই। হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয় কত জল। আমাকে চ্যালেঞ্জ করে নাই বাংলাদেশে এমন মৌলবী খুব কম আছে। ওয়াহাবি খারেজিরা তো করছে করছেই, সুন্নিরার মধ্যে নামদারি সুন্নিরার মধ্যে করে নাই।
বড় বড় ডক্টরেট যারা রেজভীয়া দরবারের পিছনে আঙ্গুল দেওয়ার চেষ্টা করেছে, সবগুলোকে মুখের মধ্যে কষ্টিপ দিয়া প্যাকেজিং করে প্রত্যেকটাকে যার যার জায়গাতে আবার পাঠিয়ে দেওয়া হয়েছে। বিধায় তুমি মানলে মানো, না মানলে না মানো, এটা তোমার ব্যাপার, তোমাকে আমরা জোর করে মানাইতে যাব না। কিন্তু তুমি এমন কথা বইল না যেই কথা বলার কারণে তোমার উপরে পাল্টা আঘাত আমাকে করতে হবে। ওই যে এখন নতুন এক মৌলবী, কয়টার কথা বলবো, ওই যে একটা বাঙালিরা একটা কথা বল না, যেন সর্বঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা। এখন যতগুলো হাইব্রিড মৌলবী বেরিয়েছে, হাইব্রিড মৌলবী বুঝেননি? আরে বুঝেন না আপনারা, হাইব্রিড বুঝেন না? হাইব্রিড দেখতে সুন্দর, ফলন বেশি, কিন্তু খাওয়াতে কোনো স্বাদ নাই। হাইব্রিড যুগের মৌলবী বেশি, মৌলবীদের গলার আওয়াজ সুন্দর, কিন্তু তাদের অন্তরে ইমানের নূর নাই। আচ্ছা, পুরানা একটা গান গাই আমি, অনেক পুরানা। আপনারা যারা দাড়ি সাদা হইছে আমার মতন, তারা মনে করবেন, নতুন যুগের যারা আছো, যাদের দাড়ি উঠে নাই বা যাদের দাড়ি কালো, তারা এটা মনে করে পারবা না। শুনেন সবে নবীজির হাকিকত, কে যাচিলেন বিল্লালেরি মোহাব্বত, কে যাচিলেন বিল্লালেরি মোহাব্বত, মধুর সুরে বিল্লাহ আজান পুকারে, কেন্দে কেন্দে নবীজিকে বিচারে। অনেক আগে এই ধরনের একটা গজল ছিল না? হ্যাঁ হ্যাঁ, এখন হাইব্রিড গজল সব ঢুকছে, হাইব্রিড সুর ঢুকছে, হাইব্রিড শায়ের ঢুকছে, হাইব্রিড মৌলবী ঢুকছে, ঢুইকা ওই প্রাণ কেড়ে নেওয়া যে সুর, আমাদের পুরনো সুর, সেটাকে খতম করে দিছে। আছে এই গজলটার শুনেন নাই? আরেকটা ছিল না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদা কেমনে শুনে না। ছিল না? এখন শোনা যায়? এখন শোনা যায় নাই। কারণ কি? ওই হাইব্রিড এসে ঢুকছে। মনে রাখবেন, হাইব্রিড কোনোটাই ভালো না। এই যে হাইব্রিডের মুরগি খান, কি মুরগি? পোলট্রি। ডাক্তাররা বলছে কোন লোক যদি টানা 10 কেজি এই পোলট্রি খায় তাহলে তার জীবনে আর কোনো অ্যান্টিবায়োটিক কোনো কাজে লাগবে না। তার মানে এটা দেহের যত রোগ জীবাণু প্রতিরোধ করার ক্ষমতা আছে সব নষ্ট করে ফেলে। তাহলে হাইব্রিড দেখতে সুন্দর, ফলন বেশি, খাওয়াতে কোনো কথা বলেন স্বাদ নাই। সেম এই হাইব্রিড মৌলবীদের ফতুয়া। এখন কত জাতের মৌলবী বাইর হইছে, বারে বা কত সুর, কত সুর, সুরের কোনো শেষ নাই। মাইক যখন সামনে আয়ে তখন হুজুরের গলার সুর কত রঙে যে বের হয়, হুজুরের প্রেম যে কত প্রকার। এইগুলো হলো বাটপার প্রেমিক, টাকা নেয় অন্য প্রেমিক, এগুলো ইমানচুর প্রেমিক, এগুলো ধর্ম ব্যবসায়ী প্রেমিক। এইগুলোর আসলেই অন্তরে ইমান নাই। দুইটা অর্থ হয়, একটা অর্থ ভালো, আরেকটা অর্থ খারাপ। তো সাহাবায়ে কেরাম নবীজিকে বলতে, ইয়া রাসূলুল্লাহ রাইনা, হে রাসূল আপনি আমাদের দিকে তাকান। রাইনা শব্দের অর্থ কি? তাকানো, দেখা। ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে দেখেন, আমাদের দিকে তাকান, ইয়া রাসূলুল্লাহ রাইনা। কিন্তু এই রাইনা শব্দটার আরেকটা অর্থ হইল রাখাল। এখন নবীজিকে যখন সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ রাইনা, হে রাসূল আপনি আমাদের দিকে তাকান, এটাকেই মক্কার কাফির মুশরিকেরা ব্যঙ্গোক্তি করে বলতেছে মুহাম্মদ রাইনা, মুহাম্মদ রাখাল। একই শব্দ, অর্থ কয়টা? কথা বুঝেন? একটা অর্থ ভালো আর একটা অর্থ মন্দ। এখন সাহাবায়ে কেরাম যেটা ব্যবহার করেছেন সেটা ভালো অর্থে ব্যবহার করেছেন, কিন্তু এটাকেই কাফেররা ব্যবহার করেছে। আল্লাহ পাক সহ্য করলেন না। সাথে সাথে আল্লাহ পাক কোরআনি ল এখানে ইন্ট্রোডিউস করে দিলেন। আল্লাহ ঘোষণা করে দিলেন, লা তাকুলু রাইনা, আজকের পর থেকে কেউ আমার নবীর সামনে রাইনা শব্দটাই উচ্চারণ করতে পারবে না। অকুল উনজুরনা ওয়াসমাউ, এবং তোমরা উনজুরনা ওয়াসমাউ শব্দটা ব্যবহার করবা, যেটার মধ্যে বিনয় থাকবে, আদব থাকবে।
quran পাকের এই আয়াতের তারতিব অনুপাতে quran এর কোন শব্দের অর্থ যদি আল্লাহর রাসূলের শানের বিপরীতে চলে যায়, সেটা যেই কোনো শব্দ হোক, ওই শব্দটাকে রহিত করা ইমানদারের জন্য ফরজ হয়ে যায়। এখন নবীগণ গুনাহগার বলা যাবে নি? হ্যাঁ, নবীরা ভুল করছেন বলা যাবে নি? নবীর মা বাপ জাহান্নামী বলা যাবে নি? যদি কেউ বলে এবং যারাই বলে, যদি কেউ বলে এবং যারাই বলে, তারা নিঃসন্দেহে কাফির, তারা নিঃসন্দেহে। এটা যত বড় দলের নেতা হোক, খেতা হোক, কুত্তার বাচ্চা হোক, শিয়ালের বাচ্চা হোক, হাতির বাচ্চা হোক, ল্যাংটা বেটির বাচ্চা হোক, রাসূল পাকের শানের উপরে আঘাত করলে সে নিঃসন্দেহে জারজ সন্তান। তুমি আমাকে দলিল শিখাইও না, আইন শিখাইবা, আইন থানা পুলিশ করবা, দৌড়াদৌড়ি করবা। আমি বিগত 30 বছরে প্রমাণ করে দিয়েছি, ওহাবিরা কোনোদিন কিতাব নিয়ে বাহাসে বসে না। তারা যখন পারে না, লেংটি যখন খুলে যায়, তখন তারা থানাতে দৌড়ায়। এটাই আমি প্রমাণ পেয়েছি। কথা কি বুঝাইতে পারতেছি? আরে গোটা quran, গোটা quran একদিকে, তামাম পৃথিবীর সমস্ত মৌলবীদের ফতোয়া একদিকে, আল্লাহ পাকের কালামের শুধু একটা শব্দ, ওয়ারাফা'না লাকা যিকরা। এই মৌলবী, এই মৌলবী, তুই রাসূল পাকের নামের মধ্যে শিরকের গন্ধ পাস, তো তুই বল এই ওয়ারাফা'না লাকা যিকরাকের সীমানা কতটুকু? তোর আব্বা কতটুকু বড়? তোর আব্বার সীমানা কত বড়? তোর আম্মার পিন্ডি কত বড়? বল ওয়ারাফা'না লাকা যিকরাকের সীমানা কতটুকু? আল্লাহ যেমন অসীম, আল্লাহর জবানের কালামও অসীম, ওয়ারাফা'না লাকা যিকরাকের শানও অসীম। তুমি মৌলবী নারায়ে রিসালতকে বলো ফালতু স্লোগান। আরে ইহুদির বাচ্চা, খন্নাসের বাচ্চা। অনেকে বলবেন যে হুজুর আপনি বকা দিচ্ছেন কেন? তো বকা দেব না তো তাকে কি চুমু দেব? যে আমার রাসূল পাকের শানের উপরে আঙ্গুল তুলবে, সে মক্কা মদিনার ইমাম হইলেও সে আবু জেহেল। কথা বুঝেন নাই?
আমি একলা গান গজল গাওয়ার সময় আমার নাই। ওই যে বলছি, আমি যুদ্ধের মাঠের সৈনিক। প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত। আরে আপনাদের শত্রু আর কয়টা আছে এই বাংলাদেশে? যখন কেউ শিয়াদের বিরুদ্ধে কথা বলে না, শিয়া কি জিনিস এটা সুন্নিরা বুঝেই না, এটারে খায় নাকি মাথায় দেয় এটাও জানে না। আমরা শিয়াদেরকে এতদিন নিজেদের আপন মারপেটের ভাই মনে করে চলতেছি। আমি যখন দেখলাম শিয়ারা একটা সূক্ষ্ম কৌশলে সুন্নি মুসলমানকে বিভ্রান্ত করতেছে, আমাকে সারা বাংলাদেশ থেকে পীরেরা নিষেধ করলো, না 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 না, এটা করবেন না, জাত যাবে জাত যাবে। আমি বললাম আমি কোনো জাতের দোহাই মানি না। আমি শিয়াদের মুখোশ উন্মোচন করা শুরু করে দিলাম। যখন শিয়াদের মুখোশ উন্মোচন করা শুরু করে দিয়েছি, এখন বহু পীরের পায়জামা গরম হয়ে গেছে। উনি আমার কি লাগে? পীর ভাই। কি লাগে? পীর ভাই। সুদির ভাই হইতে এক সেকেন্ড সময় লাগতো না। নবীর সাহাবীর শানে উনি বিয়াদবি করবে আর ওনার হাত নিয়ে আমি চুমু খাবো, এটা তো আমার পীর আমাকে শিক্ষা দেয় নাই। আপনি বলবেন আপনার পীরের ক্ষমতা অনেক, আপনার পীর এই করতে পারে সেই করতে পারে, মরা মুরগির বাল ছিঁড়তে পারে। আমি এত কিছু চিনি না। আমার মুর্শিদ আমাকে শিক্ষা দিয়েছেন, তামাম পৃথিবীর কেউ যদি নবীজির কোন সাহাবীর ব্যাপারে যার্রা পরিমাণ বিয়াদবি করে, তোমার আঙ্গুল যাতে তার কপাল বরাবর উঠে যায়। আরে আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা এই জন্যই তিনি হকের ইমাম, এই জন্যই তিনি মুজাদ্দিদ, এই জন্যই তিনি রাসূল নুমা। আজকে কতগুলো বাটপার, কতগুলো চিটার রেজভীয়া দরবারের নাম বিক্রি করে এখানে মাইজভান্ডারীদের তৃত্ববাদ, ওই সুরেশ্বরীদের তৃত্ববাদ, শিয়াইজম, এইগুলোকে আমাদের এখানে ঢুকানোর চেষ্টা করতেছে। মনে রাখো, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা অন্য পীরদের মতন নন, তিনি নবীজির সিলেক্টেড একজন মুজাদ্দিদ। বিদায় ওনার দরবারে তোমরা যতই চেষ্টা করো শিয়াবাদের বীজ, ব্রাহ্মণ্যবাদের বীজ, লালনবাদের বীজ এখানে ঢুকানো সম্ভব না। লালন আমাদের দলিল না, কোন বাউল গায়ক আমাদের দলিল না। আমাদের দলিল আব্দুল কাদের জিলানী, আমাদের দলিল খাজা মাইনুদ্দিন চিশতি, আমাদের দলিল ইমাম বাহাউদ্দিন জাকারিয়া নকশবন্দ, আমাদের দলিল মুজাদ্দিদ আলফে সানি, আমাদের দলিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আমাদের দলিল ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের দলিল আমাদের মুর্শিদ আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা। তুমি আমাদেরকে নতুন করে দলিল শিখাইতাইও, আমরা যেখানে কারখানা তৈরি করে রাখছি তুমি আমাদেরকে মারফত শিখাইতাইও। তুমি যেই পীরের পিছনে ঘুরতাছো ওই পীরকে বলো নতুন কইরা কালিমা পইরা মুসলমান হইয়া রেজবিদের পিছনে আবার সময় দেওয়ার জন্য।
হযরতে সাইয়্যিদুনা শেরে খুদা মাওলায়ে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিমের সাথে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ভুল বুঝাবুঝি হয়েছে। ভুল বুঝাবুঝির কারণে ওনাদের মধ্যে যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে উভয় পক্ষের প্রায় 70,000-এর মতন সৈন্য শাহাদত বরণ করেছেন। কিন্তু এটার জন্য ওনারা কেউ দায়ী ছিলেন না, কারণ এটা ছিল ওনাদের একটা ইজতিহাদি ভুল। সেই ভুলটাকে কেন্দ্র করে এখন একটা কুচক্রী মহল হযরতে সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আঙ্গুল তোলা শুরু করছে। আপনি কি মনে করছেন যে এই আঙ্গুলটা স্বাভাবিক আঙ্গুল? হ্যাঁ, মোটেই না। ওই যে একটু আগে বলছিলাম যে আঙ্গুল তুললেন আল্লামা রেজভী শাহ হুজুর কিবলার প্রতি, এ আঙ্গুল যে পড়ে গেল, জোরে বলেন, নবীজির প্রতি। আপনি আঙ্গুল তুলেছেন হযরতে মুআবিয়ার প্রতি। এখন আমার প্রশ্ন, মুআবিয়া যে মুনাফিক, কথা বোঝার চেষ্টা করবেন। তারা যখন বুঝাচ্ছে এটা ভেঙ্গে দেওয়া আমার জন্য ঈমানি ফরজ, যদি তাদের কথা মতো হযরতে মুআবিয়া মুনাফিক হয়, তাহলে আল্লাহর হাবিব গায়েবের মালিক কিনা, গায়েবের খবরদাতা কিনা, তিনি মুখবিরুল গায়েব কিনা? তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুনাফিক হয়ে যাবেন আর আল্লাহর হাবিব ওনার জন্যই দোয়া করবেন, তাহলে বোঝা গেছে নবীর মধ্যে ওই ধরনের হেকমত, ওই ধরনের জ্ঞান ছিল না। টার্গেট বুঝতেছেন? টার্গেটটা বুঝতেছেন? নাম্বার 2, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুনাফিক, এই কথা জানার পরে সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন এবং শেরে খুদা মাওলায়ে আলী ওনাকে মুসলিম জাহানের আমির এবং খলিফা হিসেবে দায়িত্ব দিয়ে রাখলেন। ওনাদের মনে হয় ভিতরে কোনো বেলায়েত নাই। নাম্বার 3, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 10টা আয়াতই লেখছেন। 10টা, কয়টা? quran এর 10টা আয়াত, কাতিবে ওহী হিসেবে 10টা আয়াত লিখছেন। তো উনি যদি মুনাফিক হয়, এখন মুনাফিকের লেখা আয়াতগুলো তো আর quran এ রাখা যাবে না, তাহলে এখন quran কি করতে হবে? এবং এই মুনাফিককে সমর্থন কইরা যেই সমস্ত মুনাফিকেরা হাদিস বর্ণনা করছে, এখন ওই হাদিসগুলো কি করতে হবে? এই মুনাফিককে যারা 20 বছর পর্যন্ত মুসলিম জাহানের খলিফা বানায় রাখছে এবং উনি যেই যেই সংস্কারমূলক কাজগুলো করছে সবগুলো কি করতে হবে? ও আপনারা মনে করছেন যেন ব্যক্তি মুআবিয়াকে আঙ্গুল দিছে, নো, এটা খুব সূক্ষ্ম একটা চাল। হযরতে মুআবিয়াকে দিয়ে এটা স্টার্ট করা হয়েছে। যেই ইটটা দুর্বল ওইটার মধ্যে শাবল দিয়া প্রথম গাই দেয়, যাতে ওইটা ছুটটা গেলে বাকিগুলোকে সহজে ফালাই দেওয়া যায়।
কথা কি বুঝাইতে পারতেছি? আপনারা মনে করেন না যেন আমার মুর্শিদ আমাকে কিছুই বুঝায় নাই। এইগুলো যে আসবে তিনি আমাকে স্পষ্ট করে বলেছেন, বাবা একটা নতুন ভয়ঙ্কর তুফান এসেছে, এই তুফানটার নাম হলো ওহাবি ইজম, মওদুদি ইজম। আমি এটার বিরুদ্ধে লড়াই করতে করতে আমাদের গুলার ভিতরে যে কতগুলো সাপ ঢুকে গেছে এইগুলোর ব্যাপারে কথা বলার সময় আমি পাই নাই। বাবা যখনই সময় পাবেন তাদের ব্যাপারে মুখ খুলবেন। 2014 সালে আমার পীর ভাইয়েরা এখানে আছে, যখন নাকি দরবারের মধ্যে এই জাহাঙ্গীর বেঈমান সুরেশ্বরীর বইয়ের স্টল আসলো, যখন আমার কাছে খবর গেল, আমি যাইয়া বাবাজান কেবলাকে জানাইলাম, তারা বড় ভাইজান কেবলার পারমিশন নিয়ে স্টল দিছে। আমি যখন বাবাজান কেবলাকে জানাইলাম, বাবাজান কেবলা বলল, এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আপনি মাইকে ঘোষণা দিয়া স্টলগুলো বন্ধ করে দেন। তাহলে আপনি রেজভীয়া দরবারের মুরিদ হইলে এটা মনে রাখেন, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা সাধারণ কোনো পীর নয়। আপনাকে রুহানি ফয়জাতের জন্য ওই এমুক পীরের দরবার তমুক পীরের দরবারে যেতে হবে না। হ্যাঁ, মাজার জিয়ারত করা, ওলিদের দর্শন করা উত্তম সুন্নত, আপনি যান, আমার কোনো বাধা নাই। কিন্তু এটা মনে করবেন না যেন তার মনস্তাত্ত্বিক বিধি এনে আপনি রেজভীয়া দরবারের মধ্যে ঢুকাই দিবেন, লালনের মতবাদ ঢুকাই দিবেন, বাউল মতবাদ ঢুকাই দিবেন, ব্রাহ্মণ্য মতবাদ ঢুকাই দিবেন। কেমনে ঢুকাইবেন? আল্লামা রেজভী শাহ হুজুর কিবলার পীর হলেন মুফতি আজম হিন্দ আল্লামা মুস্তাফা রাজা খান। আল্লামা মুস্তাফা রাজা খানের পীর হলেন ইমাম আহমদ রাজা খান, যিনি হিজরি চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ। আপনি যদি মাসলকে আলা হযরত থেকে রেজভীয়া দরবারকে আলাদা করার চেষ্টা করেন, তাহলে আপনি মুরিদ নয়, আপনি মুনাফিক। কথা বুঝাইতে পারলাম? মাসালাগত মতবিরোধ, মত পার্থক্য থাকতে পারে, আলা হযরতের সাথে মত পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু ইমামে আজমের মাসালার সাথে ইমামে আজমের শাগরিদ ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদের মতো পার্থক্য ছিল, বিদায় আমলি মাসালার মত পার্থক্য থাকলে মসলক থেকে বিচ্যুত হয়ে যায় না। যদি আকীদার মধ্যে বেজাল সৃষ্টি হয়ে যায় তাহলে মসলক তো দূরের কথা, ধর্মই তার থাকবে না। রেজভীয়া দরবার হলো এমন একটি দরবার যেই দরবার সমস্ত বাতিল আকীদাকে চ্যালেঞ্জ করে হকের উপরে টিকে থাকার দরবার। আমি আব্দুল কাইয়ুম কি করলাম, আমি কোন দুজখে গেলাম সেটা দেখে লাভ নাই। আব্দুল কাইয়ুম আপনার ইমান না, নজরুল আপনার ইমান না, আমার অন্যান্য পীর ভাইয়েরা আপনার ইমান না। আপনার ইমান হলো আমাদের মহান মুর্শিদ কিবলা মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত।
বিদায় কে কি করলো, কে কোন দিকে গেল, আমি বহু আগে বলেছিলাম ঢাকার শহরে যেন দরবারের কোনো শাহজাদা যদি বাবাজান কেবলার আদর্শের পরিপন্থী হয় ওনাকে মানা যাবে না। আমাদের পীর ভাই মমতাজ ভাই খেপে গেল, এর কিছুদিন পরে ছোট শাহজাদা দরবার থেকে বিচ্যুত হয়ে গেল। আমরা ওনাদেরকে মানি, মানব, ওনাদের পায়ের ধুলি আমাদের মাথার তালুতে রাখবো যতক্ষণ পর্যন্ত ওনারা বাবাজান কেবলার আদর্শে পরিচালিত হবেন এবং বাবাজান কেবলার আদর্শকে টিকিয়ে রাখার জন্য জাহাদ করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জান এবং মাল দিয়ে ওনাদের গোলামি করব। কিন্তু কেউ যদি আমার মহান মুর্শিদের আদর্শ থেকে চুল পরিমাণ বিচ্যুত হয়, ওনার সাথে আমাদের যতই আত্মিক সম্পর্ক থাকুক, আল্লামা রেজভীর নৌকা থেকে ওনার পা সরে গেলে আমরা ওনাকে আর কেয়ামতের আগেও চিনি না। প্রমাণ বোঝাইতে পারলাম? আমি আজকে রেজভীয়া, আরে আমি দেখেছি এখানে পুরান মুরিদ যারা আছেন তারা জানেন, নজির বাবাজানের খাদেম ছিল, সালাম বাবাজানের খাদেম ছিল, মোবারক বাবাজানের খাদেম ছিল, এমন আরো বহু খাদেম ছিল। একটু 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 করে আল্লামা রেজভীর সাথে মতবিরোধ, মত পার্থক্য, মাসালার সাথে দ্বিমত পোষণ করতে যাইয়া আল্লামা রেজভী শাহর বিরুদ্ধে উগ্রতা প্রকাশ করার কারণে তারা দরবার থেকে বিচ্যুত হয়ে গেছে। তারা আজকে সেই আদর্শের উপরে আর নাই। এমন বহু পাবলিক দেখেছি আমি আমার বিগত 40 বছরের জীবনে যে বাস্তবতা দেখেছি, এই 40 বছরের হিসাবটুকু আমি শুধু এতটুকুই বলবো, আমার মহান মুর্শিদ কিবলা তিনি হকের উপরে ছিলেন, এটাই আপনার আকীদা রাখেন, আপনি শুধু ওনাকেই ফলো করেন। আমি কি করলাম, আমি কোন মাইয়া লইয়া ফলাইয়া গেছি, উনি মদ খাইছে, আরেকজনে গাঞ্জা খাইছে, সেটা আপনার দেখার দরকার নাই। আর যারা অনলাইনে ফেসবুকে বাবাজান কেবলাকে নিয়ে মন্তব্য করেন তাদেরকে বলবো, শুনেন, কার লঙ্গির নিচে কতটা চুল আছে সেটাও আমি জানি। আপনি আল্লামা রেজভী শাহ হুজুর কিবলার আমলি মাসালা নিয়ে গুতাগুতি কইরেন না, তাহলে আপনি দেখবেন যে আপনার পীরের বিরুদ্ধে আকীদাগত বহু মাসালা বের হয়ে যাবে। এই জন্য বলি, আপনাদের সাথে আমরা বিরোধ করতে চাই না, আপনারা মাসালা মানতে পারলে মানেন, না মানতে পারলে নাই। আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে জানিয়ে দেওয়া, আমরা জানিয়ে দিলাম। আপনাদেরকে কিলিয়ে মানাইতে যাব? হ্যাঁ, কোন মসজিদে কিলাকিলি করার হুকুম বাবাজান দিছেন? দিছেন না। তাহলে আমার সর্বশেষ কথা হলো যেন আপনারা এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কাজ করবেন না যেই কাজের কারণে বাবাজান কেবলাকে কেউ গালি দেয়। রাস্তায় দাঁড়িয়ে আপনি প্রস্রাব করলেন, আপনার কারণে যদি আপনার মা বাবা গালি খায়, তাহলে আপনি কি সুসন্তান? হ্যাঁ, তাহলে এমন কোনো কাজ করবেন না। আমরা নামাজ পড়ি না এই কথা বলতে পারবেন না, নামাজ লাগবে না এই কথাও বলতে পারবেন না। একটা নামাজ একটা রোজা আদম যাতে করলে সারে, এই ফতোয়া বাবাজান কেবলা কখনোই দেন নাই। বরং বাবাজান কেবলা গোটা জীবনের কাজা নামাজগুলো আদায় করার জন্য তিনি আপনাদেরকে নিয়ম শিক্ষা দিয়েছেন।
কথাকে বুঝাইতে পারতেছি? এখন আপনি অন্য পীরের দেখা দেখি আশেক মাসুকের হিসাব, তারপর মারেফতের হিসাব, এগুলো নিয়ে আসবেন না। মারেফত আপনি ওই দিনই পাবেন যেই দিন আপনার গোটা চরিত্রটা আমার মুর্শিদ কেবলার সাজানো রঙে রঙিন হবে। কথা কি বুঝাইতে পারতেছি? আর বেশি কিছু বলার নাই, কারণ আমি কাহিনী গাইলে বহু কাহিনী গাইতে পারবো, কাহিনীর কোনো শেষ নাই। কাহিনী হইল সুর দেওয়া, কাহিনী হইল একটা একটা কিচ্ছা গাওয়া, কিন্তু এটার দ্বারা আপনার আমার ইমানের কোনো উপকার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহান মুর্শিদ কেবলার মুজাদ্দিদে দ্বীন মিল্লাতের যে প্রচেষ্টা এই দেশের সুন্নিয়তকে বাস্তবায়ন করা এবং নবীজির মুর্দা সুন্নতগুলোকে জিন্দা করা এবং ইসলামের নামে প্রচলিত বিদআতগুলোকে দাফন করা, যে লড়াই, যে সংগ্রাম তিনি আমাদের সামনে রেখে গিয়েছেন, সেটাকে আমরা বাস্তবায়ন করতে হবে। আমরা বিরুদ্ধে না, আমরা আপনাদেরকে বুঝাইতে চাই। আপনি যদি বলদ কুরবানি দেন, আমার লস কত টাকা হবে বলেন? আপনি যদি খাসি কুরবানি দেন, আমার লস কত টাকা? আপনি যদি বিয়েতে ঢুল নাই বাজান, দফ নাই বাজান, মসজিদে যদি বিয়ে নাই পড়ান, তো আমাদের লস কত টাকা? আমাদের কোথাও কোনো লস নাই। আমরা শুধু নবীজির গোলাম হিসাবে নবীজির আদর্শটা আপনাদের সামনে প্রকাশ করতেছি। আপনি যদি আমাকে সমাজের দোহাই দেন, আপনি যদি আমাকে রাষ্ট্রের দোহাই দেন, আপনি যদি আমাকে দশের দোহাই দেন, তাহলে আপনার পথে আপনি, আমার পথে আমি। শুধু হাসরের মাঠে এটা বললেন যেন রেজবিরা আমাদেরকে এগুলো বলছিল, কিন্তু আমরা তখন তাদেরকে পাগল বলছি, তাদের কথা আমরা মানি নেই। খালি এতটুকু বললেন। আরে আমার জীবনে আমি ইচ্ছে করলে বড় সরকারি চাকরি করতে পারতাম, আমার জীবনে ইচ্ছা করলে ঢাকার শহরে ভালো মসজিদে ইমামতি করতে পারতাম, কিন্তু ওই যে মাথায় কি টুপি, কালা বউ কেউ নিতে চায় না, কালা টুপিওয়ালারও কেউ পছন্দ করে না, কিন্তু কালো চোখের মনি ছাড়া কেউ দেখতেও। কথা বুঝাইতে পারছি? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।